হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, Ruji Akter double one M চ্যানেলটি থেকে দেখতেছেন ভিডিওটি, তো অবশ্যই যারা যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে দেবেন। তো যাই হোক, আমি মূল কথাতে চলে যাচ্ছি। আজকে আমি ছাগলের কিছু বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের ছাগল, তার সাথে আরও দুইটি বাচ্চা ছাগল আছে, এটা হচ্ছে মা ছাগল। তো এটার মূল উদ্দেশ্য হচ্ছে, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আজকে হচ্ছে মনে করেন এই যে মনে করেন আটালে পোকা ধরে, আটালে পোকা বা বিভিন্ন ধরনের উকুন টুকুন বিভিন্ন ধরনের পোকা ধরে ছাগলকে। তো আটালে পোকা কিন্তু অনেক ডিয়ারিং জিনিস, ছাগলের রক্ত চুষে খেয়ে ফেলে, যার কারণে ছাগলের হয়তো ব্যথা পায় বা অনেক সমস্যা হয়। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু,
দিলাম হালিয়ে যেতে একটু আলবাজি করে দিলাম।
এই যে দেখেন, একটু ভালো করে ফলো করেন,
এগিয়ে তো আল্লাহ আলবাজি মানে আলবাজি
এখানে আটালে পোকা আছে। তো এই আটালে পোকার জন্য কি মেডিসিনটি ব্যবহার করবেন আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ধরেন এই যে এই যে মেডিসিনটি দেখতেছেন, এটা আপনার যেখানে পশু পাখির মেডিসিন বিক্রি করা হয় ওই ধরনের ফার্মেসিতে গেলে আপনি যে বললে হবে যে আটালে পোকার ওষুধ, তাহলে এই ধরনের একটা ড্রপ দিবে। তো ড্রপটি দেওয়ার পর দেখুন, ড্রপটির দামও বেশি না, মাত্র পঁয়তাল্লিশ টাকা ড্রপটির দাম। তো ড্রপটা আজকে কীভাবে দিতে হবে আজকে আপনি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আমি মূল আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে ড্রপটা দিতে হবে, আপনারা একটু লাইনে থাকুন। এই যে দেখুন, এরকম একটা ড্রপ থাকবে, ড্রপটাতে কিন্তু ডেট লেখা থাকবে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে তৈরি হয়েছে ড্রপটা, দেখুন যে ডেট দেওয়া আছে, দুই হাজার সাতাশ সালে এটার মেয়াদ চলে যাবে। তো যাই হোক, আমি এখন ড্রপটা দিচ্ছি, আপনি দেখুন। তো দেখুন, ড্রপটি ঢাকনা খুলে নিলাম আমি, ড্রপটি এভাবে দিয়ে দেবেন। মনে করেন এখানে এক ফোঁটা দিবেন, এখানে এক ফোঁটা দিবেন, এখানে এক ফোঁটা দিবেন,
তোরা তুই কিছু লইলে শোনা শোনেন কিছু বাঁধা বাঁধা দিলে তো এলো না দাবি
এখানে এক ফোঁটা দিয়ে দেবেন। তো এরকম করে চার পাঁচ ফোঁটা করে দিয়ে দিবেন।
শোনেন বাঁধা দিলে বিষয়টা তো
তো যাই হোক বন্ধুরা, এবার আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিলে মনে করেন আটালে পোকাগুলো মরে যাবে। তো এই ওষুধটি দেওয়ার নিয়ম হচ্ছে তিন দিন পর পর দিবেন, তিন ফোঁটা চার ফোঁটা করে দিবেন তিন দিন পর পর, তাহলে আর আটাল ধরবে না ওদেরকে। তো যাই হোক, ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যদেরকে শেয়ার করে দেবেন ভিডিওটি দেখার জন্য।
বলে গাড়ি টোকেন মানে তাকে
এটা হচ্ছে আমাদের বাচ্চা, এটা হচ্ছে পাড়া ছাগল। পাড়া ছাগলটাকে দিয়ে দিচ্ছি আমি।
কিনেন দশ হাজার টাকা কিনে মিলে নব্বই হাজার টাকা তো।
তুই এলে তুই চল্লিশ হাজার টিয়া, তারপরে ইন্ডিয়া আশি নব্বই হাজার টিয়া।
এটি হচ্ছে সাগি, এটাও বাচ্চা। এই যে দেখুন, ওরাও দিয়ে দিচ্ছি এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা, এ হলো চার ফোঁটা।
এখন নতুন তো বাজে হদি আশি নব্বই হাজার টিয়া মিলল।
তো এরকমভাবে দিয়ে দিবেন।
আশি হাজার তো গাড়ি, আশি হাজার হয়তো নব্বই হাজার হয়তো নব্বই হাজার টাকা হলাম ভাই,
তো হচ্ছে আমাদের মূল ভিডিও আজকের জন্য এতটুকুই শেষ। পরবর্তীতে অন্যদেরকে অন্য ধরনের ভিডিও দেখতে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
নয় নব্বই হাজার টাকা হয়তো বিক্রি করে তাই তো।
আল্লাহ হাফেজ।